Amghata to Krishnanagar, Krishnanagar to Amghata ট্রেনের ট্রায়াল রান হয়ে গেল আজকে মার্চের 27 তারিখ উপলক্ষে। এখন এই ট্রেনটি amghata থেকে চলে যাচ্ছে krishnanagar এর দিকে। রেলের যাত্রীদের জন্য সুখবর, সুখবর, সুখবর। যারা কিনা শিয়ালদা থেকে mayapur আসতে চান, তারা শিয়ালদা থেকে amghata স্টেশনের টিকিট কেটে আপনারা amghata এসে mayapur এ যেতে পারবেন। krishnanagar এর সেই 34 নম্বর জাতীয় সড়কের নিচে দেখুন, এই সড়কের নিচে সেই amghata টু krishnanagar এর রেলপথ চলে গেছে, সেখানে এখন আমরা আছি। এবং আপনাদের এই ভিডিওটা কীরকম লাগছে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। এবং যেসব বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটি হলো সেই krishnanagar এর 34 নম্বর জাতীয় সড়কের নিচে আমরা আছি। এখান দিয়ে আজকে কৃষ্ণনগর টু amghata লাইনের ট্রায়াল রান হবে এবং তারপরেই জনসাধারণের জন্য এই লাইন খুলে দেওয়া হবে। এবং যেসব নতুন দর্শনার্থী আমার এই ভিডিওতে যোগ হয়নি, তারা আমার ভিডিওতে যোগ হয়ে যাও, কারণ নিত্য নতুন ভিডিও আমার এই সমুদ্রগড় ব্লকের মাধ্যমে পেয়ে যাবেন। এটি হলো সেই krishnanagar রোড স্টেশন। দেখুন, যখন এখান দিয়ে 15 বছর আগে ছোট ট্রেন চলতো, তখন এই রোড স্টেশনেও একটি স্টেশন ছিল যেখানে ছোট ট্রেন দাঁড়াতো। কিন্তু এই বটগেস শুরু হওয়ার পরে বা বড় লাইন শুরু হওয়ার পরে এখানে কোনো স্টেশন রাখেনি, এখানে শুধু রেল গেটই রেখেছে। এর জন্য এখানকার একটি বারোয়ারি কমিটি আছে, তারা এখানে ধর্মঘট করেছিল যে এইখানেও স্টেশন করতে হবে, কিন্তু এখানে স্টেশন হয়নি, পরবর্তীতে হতে পারে। কিন্তু আমরা এখান থেকে চলে যাব amghata রেল স্টেশনে।
ওই কাটরা ইয়ে কাঠগোলা বাগান, ওখানে গিয়ে নেমেছে, ওখান থেকে তো ব্রিজটা কাছে একদম হাতের কাছে।
দেখুন, krishnanagar রেল স্টেশনে এখন রেল গেট পড়ছে। এখান দিয়ে এখন রেলের কর্মকর্তারা সেই রেলের যে ট্রলিগুলো আছে, দেখুন, এই ট্রলিগুলো নিয়ে আমঘাটার উদ্দেশ্যে রওনা হবে।
মুর্শিদাবাদ থেকে কাজিমবাজার পেয়ে যায়।
তারপরেই এখান দিয়ে সেই প্যাসেঞ্জার ট্রেন ট্রায়াল রান শুরু হবে আজকে মার্চের 27 তারিখ। আমঘাটার মানুষ এর জন্য আজকেই আনন্দে আত্মহারা। এবং দেখুন, এই ট্রেনটি আজকে ট্রায়াল রানে যাচ্ছে। এটি হলো সেই krishnanagar রোড স্টেশনের পরে এই স্টেশনটা আমার এক ভাইয়ের কাছ থেকে এই ছবিটা নিয়ে। এবং দেখুন, লাইনের ধার দিয়ে কত জনসাধারণ দাঁড়িয়ে আছে একবার এই চাক্ষুষ সময়টা দেখার জন্য। কিসের জন্য 15 বছর পর এই প্রথম এই লাইন দিয়ে বড় ট্রেন প্রবেশ করবে। বলতে বলতেই আমরা এখানে ট্রেনের শব্দ পেয়ে গেলাম। দেখুন, ওই তো আসছে সেই নতুন ট্রায়াল রানের জন্য 9 বগির ট্রেন। এটি হলো একটি কারেন্টের ট্রেন বা ইলেকট্রিক যুক্ত, আপনারা দেখতে পারবেন উপরেই সেই কারেন্টের ইঞ্জিন লাগানো। এবং এই ট্রেনটি আজকে ট্রায়াল রানের জন্য amghata স্টেশনে পৌঁছে গেল।